নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। প্রত্যেক দিনের মতন আজকেও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। আর প্রত্যেক দিন আপনাদেরকে আমরা জানাই যে নতুন বাজারে কি আসছে, নতুন আপনি কি সুবিধা পাবেন, নতুন আপনি কোন জিনিসটা আপনার একেবারে হাতের কাছে চলে আসতে চলেছে, এরকম ধরনের নানান বিষয় আপনাদের যখন বলি, তো আজকে ভাবলাম যে একটু আপনাদেরকে গাড়ি নিয়ে আলোচনা করি। কিরম গাড়ি না, চার চাকার কথা বলছি না, দু চাকার কথা। আর সব থেকে বড় কথা হচ্ছে যে বাইকের কথা আপনাদেরকে আমি বলবো, বাইক বলা যায় আবার স্কুটারও বলা যেতে পারে, তো সেইটা এতদিন একেবারে দুর্লভ বিষয় ছিল যে সিস্টেমটা নতুন আসছে। কেন দুর্লভ? কারণ এতদিন আপনি চালাতেন নয় ইলেকট্রিক, নয় আপনি চালাতেন তেল দিয়ে, অর্থাৎ পেট্রোল গাড়ি বা আপনার ইলেকট্রিক বাইক বা Electric Scooter. তবে এখন একটা অদ্ভুত জিনিস বাজারে আসতে চলেছে আর ইতিমধ্যে তার চাহিদাও বেড়ে গিয়েছে বেশ অনেকটা, তা হলো Fascino 125 electric scooter. আর এই Electric Scooter শুধু ইলেকট্রিক নয়, কিন্তু চলবে তেলেও, অর্থাৎ আপনি পেট্রোলেও চালাতে পারবেন, আবার আপনি একসঙ্গে চালাতে পারবেন ইলেকট্রিক দিয়ে চার্জ দিয়ে। আমরা প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোই, অফিসে যাই, কেউ কেউ ব্যবসার কাজে যাই, কখনো আবার আমাদের বেড়াতে যেতে হয়, কখনো টুকটাক আমরা আউটিং এ যাই। কিন্তু অনেক সময় আমাদের দেখি যে আমাদের কোনো ক্যাব বুক করতে গেলে অনেক বেশি খরচ হচ্ছে, আবার অনেক সময় বাস পাওয়া যায় না, ট্রেন হয়তো আপনার বাড়ি থেকে অনেকটা দূরে, আপনি ট্রেন খুব ইজিলি অ্যাক্সেস করতে পারেন না। তো সেই ক্ষেত্রে একটা বাইক খুব জরুরি। আবার এরকম একটা গাড়ি আপনার হাতে চলে আসতে পারে যেটা একসঙ্গে ইলেকট্রিক আবার একসঙ্গে তেলেও চলছে, ফলে আপনার তেল ভরার ঝামেলাটাও পুরোপুরি থাকছে না, আবার আপনার চার্জ দেওয়ার ব্যাপারটাও পুরোপুরি থাকছে না। আর সেই নতুন যে গাড়ি বাজারে আসছে সেই গাড়ির নাম হলো Yamaha Fascino 125। আর এই গাড়ির সাহায্যে আপনি একেবারে মুক্তি পাচ্ছেন তেলের ঝামেলা, আবার ইলেকট্রিক চার্জের ঝামেলা। ফলে খুব সুবিধার একটা বিষয় আপনার জন্য হতে চলেছে। আর এবার চট করে আপনাদেরকে একটু বলে দিই যে নতুন কি কি ফিচার্স এর মধ্যে থাকছে। ফিচার্স যেরকম সাধারণত অন্যান্য ইলেকট্রিক স্কুটার গুলো হয় বা ইলেকট্রিক বাইক হয় তেমনই ফিচার্স থাকছে। আরেকটা বড় বিষয় হচ্ছে যে আপনি সাইড স্ট্যান্ড করলেই কিন্তু এই গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। এটা খুব রেয়ার আজকাল দেখা যায়, তো সেই সুবিধাটা আপনি এর মধ্যে পাচ্ছেন। উন্নত হেডলাইট পাচ্ছেন, উন্নত টেল ল্যাম্প পাচ্ছেন, তার সঙ্গে আপনি যে সিটের যে একটা মেজারমেন্ট হয় সেই সিটের আপস্কেলিং করতে পারবেন, সেটারও একটা সুবিধা আপনি কিন্তু এই গাড়িতে পেয়ে যাবেন। এবার আপনার প্রশ্ন উঠছে যে এই গাড়িতে আরেকটু কি ফিচার্স থাকলে ভালো হতো? হ্যাঁ, আরেকটু ফিচার্স বলা ভালো যে আপনি আরেকটু সুবিধা পাবেন, আপনার লাভবান হবেন। কারণ 1 লিটার তেল এখন আমরা জানি যে বর্তমান বাজারে কিন্তু 100 টাকার ওপরে চলে গিয়েছে, অনেক জায়গায় আবার 100 টাকা ছুঁই ছুঁই এরকম একটা জায়গা চলছে। অর্থাৎ গাড়িতে 1 লিটার পেট্রোল ভরতে গেলে আপনার কিন্তু পকেট একটু মোটা হতে হবে, এটা একদম পরিষ্কার বিষয়। তো সেই ক্ষেত্রে আপনার মাথায় আসবে যে মাইলেজ কত দিচ্ছে, ইলেকট্রিকে না হয় চললো, তেলে না হয় চললো, এবার আমি তো তেল ভরলাম, তাহলে মাইলেজ কত পাবো? হ্যাঁ, মাইলেজও কিন্তু অসাধারণ, 65 কিলোমিটার একেবারেই। এবং আপনি যখন গাড়ি চালাবেন আপনি একবার তেল ভরে কিন্তু 65 কিলোমিটার যেতে পারবেন আপনার এই নতুন বাহনে চেপে। আর একই সঙ্গে গাড়িতে থাকছে 8.2 PS, আর একই সঙ্গে থাকছে 10.3 টর্ক। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই গাড়ির ইঞ্জিন অত্যাধুনিক এবং আপনার চলার সময় কিন্তু এই গাড়ি অনেকটা স্মুথ রান করবে এবং বাজেটের সঙ্গে সঙ্গে আপনার কমফোর্টের দিকেও চিন্তা ভাবনা কিন্তু করেছে সংস্থা। আর এর সঙ্গে ঠিক কি কি ফিচার্স থাকছে একবার দেখে নিন।
নতুন এই হাইব্রিড স্কুটার Yamaha Fascino 125 BS6 engine install করা হয়েছে প্রতিষ্ঠানের তরফে। একই সঙ্গে 125 সিসি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা শক্তিশালী ইঞ্জিনটি 8.2 PS পাওয়ারের সঙ্গেই আপনাকে দেবে 10.3 NM torque উৎপন্ন করার ক্ষমতা। ইয়ামাহা এই আধুনিক প্রযুক্তির উপর ভিত্তি করে তাদের স্কুটারটি মাইলেজ সম্পর্কে দাবি করেছে যে এটি একটি 1 লিটার পেট্রোল ভরলেই 64 কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন আপনি। অন্যান্য ফিচারের মধ্যে রয়েছে headlight, step up seat, apron mounted indicator, grab rail, tail light, থাকছে ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, একই সঙ্গে ব্লুটুথের পরিষেবাও দেওয়া হচ্ছে সংস্থার তরফে। এছাড়া এতে রয়েছে আরও একাধিক উন্নত ফিচার। সাইড স্ট্যান্ড ডাউন হলেই স্কুটার চালু করা আর সহজ হবে না বলেই জানিয়েছে সংস্থার তরফে। ভারতে হাইব্রিড ইলেকট্রিক স্কুটারের দাম হচ্ছে 76,830 টাকা থেকে। আর একই সঙ্গে এর টপ ভ্যারিয়েন্টের এক্স শোরুম দাম আপনাকে দিতে হবে 98,000 টাকা। একই সঙ্গে আপনার এই নতুন স্কুটার যদি আপনি ব্যবহার করেন তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু এক রাশ সুযোগ এবং সুবিধাও পাচ্ছেন সংস্থার তরফ থেকেও।